আধ্যাত্মিক জীবনে অগ্রসর হওয়ার পথে একটি বড় বাধা হল আমাদের অতীত জীবনের অবাঞ্ছিত স্মৃতি। পূর্বজীবনে করা খারাপ ও অনুচিত কাজের বোঝা মন বয়ে বেড়ায়। মন থেকে অপরাধবোধ কিছুতেই যেতে চায় না, পশ্চাত্তাপ করে মরে। এমত অবস্থায় উপায় কি? মন থেকে অপরাধবোধ কি সহজে যায়? আমাদের শাস্ত্রে এই নিয়ে কি বলেছে? এই সব কিছুরই আমরা উত্তর পাব সমস্ত শ্রীরামকৃষ্ণ সংঘের পঞ্চদশ সংঘগুরু পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা থেকে। মন থেকে অপরাধবোধ দূর করার নিশ্চিত উপায় প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বর্তমানে শ্রীরামকৃষ্ণ মঠ লখনৌর অধ্যক্ষ মহারাজ পরম পূজনীয় শ্রীমৎ স্বামী মুক্তিনাথানন্দজি তার একটি ব্যক্তিগত স্মৃতিচারণ করেছেন। পূজনীয় মহারাজজি বেলুড় মঠে বহুদিন শ্রীমৎ স্বামী আত্মস্থানন্দজির আন্ডারে রিলিফ সেকশন তথা ত্রাণ কার্যালয়ে কাজ করেছেন। সেই সময়ে মুক্তিনাথানন্দজি পরম পূজ্যপাদ মহারাজজিকে জিজ্ঞাসা করেন যে মনে পূর্বকৃত অপরাধের জন্য অপরাধ বোধ বা গিল্টি ফিলিং কাজ করে, এই গিল্টি কনসাসনেস থেকে মুক্তির উপায় কি, একে কিভাবে অতিক্রম করব? তখন পরম পূজ্যপাদ মহারাজজি বলেন যে তার মনেও এ বিষয়ে সন্দেহ এসেছিল, তাই তিনি এই প্রশ্নটি তার গুরুদেব স্বয়ং শ্রী শ্রী ঠাকুরের সাক্ষাৎ মন্ত্রশিষ্য শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজিকে প্রশ্ন করেছিলেন। অতীত জীবনের স্মৃতি মাঝে মাঝে মনকে পীড়া দেয়, যা করা উচিত ছিল না তা করা হয়ে গেছে, এখন এর উপায়? বিজ্ঞান মহারাজ উত্তরে হাত ফিরিয়ে বললেন, আর না করলেই হলো, ব্যাস, সো সিম্পল। কিন্তু এত গম্ভীর বিষয়ের এই এত সহজ সরল সমাধান আদৌ কি সম্ভব? এটা শুনে শ্রীমৎ স্বামী মুক্তিনাথানন্দজির মনে সন্দেহ হয়েছিল, কিন্তু তিনি বলছেন পরবর্তীকালে তিনি গীতাতে এর পুষ্টিকরণ পেয়েছেন। শ্রীমদ্ ভগবদ্গীতার নবম অধ্যায়ের 30 নম্বর শ্লোকে শ্রী ভগবান অর্জুনকে বলছেন, অপিচেত সুদুরাচার ভজতে মম অনন্যভাক সাধুরেব সমন্তব্যঃ সম্যক ব্যবসিত হি সা। অর্থাৎ অতি দুরাচারী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সঙ্গে আমার ভজনা করে তবে তাকে সাধু বলে জানবে, কারণ তার সংকল্প অতি শুভ। অনন্য মানে হল ন অন্য অনন্য, অর্থাৎ যে ব্যক্তি একমাত্র পরমাত্মারই ভজনা করে, পরমাত্মাকেই আপনার জন বলে মানে।
সেই দুরাচারী ব্যক্তি যখন সংকল্প নিল আর অশুভ কর্ম না করার, তখন থেকেই তিনি সাধু পদবাচ্য হয়ে গেলেন। কারণ অশুভ কর্ম না করার সংকল্প তখনই একজন নিতে পারে যখন তার পরমাত্মার অস্তিত্বে বিশ্বাস হয়। তখন সে বুঝতে পারে এ সংসার অনিত্য, একমাত্র ভগবানই সত্য বস্তু ও চিরন্তন। ফলে তখন তার জীবন ক্রমশ ভগবৎকেন্দ্রিক হয়ে পড়ে। ভগবৎকেন্দ্রিক জীবনের মাধ্যমে দ্রুতই তিনি ভগবান লাভ করেন। সেই জন্যই বলা হচ্ছে, যা কিছু আপনি আগে করেছেন তার সম্বন্ধে না চিন্তা করে নতুন জীবন গঠনের জন্য শুভ সংকল্প গ্রহণ করে সেই উদ্দেশ্যে কার্য করুন। শুভ সংকল্পে শুভ কাজ হবে, সব দিক থেকে মঙ্গল সাধন হবে। তাই শ্রীমৎ স্বামী বিজ্ঞান মহারাজ বলেছিলেন যে অশুভ কাজ বা ভুল কাজ না করলেই হলো, প্রায়শ্চিত্তের কোনো ব্যাপার নেই। যখন কেউ পুণ্য সংকল্প নিয়ে নিল, পুণ্য সংকল্প নিলে যা খামতি ছিল তা পূর্ণ হয়ে যাবে। সাধ্যমতো ভগবানকে আপন করে নেওয়াই হলো সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস। যখন কোনো ব্যক্তি শ্রী ভগবানকে তথা তার ইষ্টকেই একমাত্র তার আশ্রয়দাতা বলে গ্রহণ করে, একমাত্র পরমাত্মাকেই আপনজন বলে মানে, তাতেই তার পরম কল্যাণ সাধন হয়ে যায়। এই ক্ষেত্রে শ্রী শ্রী ঠাকুরের গৃহস্থ ভক্ত গিরিশচন্দ্র ঘোষের জীবন হল জ্বলন্ত উদাহরণ। তিনি ঘোর পাপী থেকে কিভাবে সাধুতে পরিণত হয়েছিলেন তা রামকৃষ্ণ সংঘের ইতিহাসে কিংবদন্তি। শুভ সংকল্পে দৃঢ় থেকে ক্রমাগত এগিয়ে চললে মনের সমস্ত রকম মলিনতা সবই ধুয়ে মুছে যাবে। যেমন ঠাকুর বলেছেন, পূর্ব দিকে চলতে লাগলে পশ্চিম দিক পিছিয়ে পড়ে। গতস্য শোচনা নাস্তি, শাস্ত্রের কথা মতো অনুশোচনা করে লাভ নেই। চরাইবতী চরাইবতী, এগিয়ে চলাই হলো আমাদের মূল মন্ত্র। আলোচনাটির মাধ্যমে সমৃদ্ধ হলে বন্ধুরা, ভিডিওটি আপনার প্রিয়জন ও পরিজনদের মধ্যে শেয়ার করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।